মাস্টার সার্ভিসের চারটা বিষয় আমি আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে মাস্টার সার্ভিসটা কি, মাস্টার সার্ভিসটা কেন করাবেন, কখন করাবেন এবং এর উপকারিতাটা কি। এই চারটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে একটু ডিসকাস করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel and Facebook page Unicorn Rider. সবাইকে রমজানুল মোবারক। স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে মূলত একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সেটা হচ্ছে আমরা যে BikeRide করি, আমাদের বাইকগুলার দীর্ঘদিন চালানোর ফলে অনেক সমস্যা দেখা দেয় বা অনেক কিছু হয়, ঝামেলা হয় চালাইতে গিয়ে। আমরা যারা রেগুলার বাইকার আছি, যে বাইক ট্যুর দিই, আমরা জানি জিনিসটা। তো বিষয়টা হচ্ছে মূলত এই বাইকের মাস্টার সার্ভিস, অর্থাৎ মাস্টার সার্ভিস নিয়ে আমি একটা টপিক আপনাদের উপহার দিব আজকে। তো মাস্টার সার্ভিসের চারটা বিষয় আমি আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে মাস্টার সার্ভিসটা কি, মাস্টার সার্ভিসটা কেন করাবেন, কখন করাবেন এবং এর উপকারিতাটা কি। এই চারটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে একটু ডিসকাস করব। তো আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, ভিডিওটা না টেনে বা অল্প দেখে চলে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাজে আসবে। তো মাস্টার সার্ভিস কি এ বিষয়ে বলি হয় যে মাস্টার সার্ভিসটা হচ্ছে মূলত একটা বাইকের প্রত্যেকটা পার্ট ওনারা সার্ভিস টেকনিশিয়ান থাকেন, তিনি পার্ট বাই পার্ট খোলেন, একমাত্র ইঞ্জিন ব্যতীত, অর্থাৎ বাইকের ইঞ্জিনটা বাদ দিয়ে বডির প্রত্যেকটা পার্টকে সেপারেট করে ফেলেন, করে এবং প্রত্যেকটা বুশ, নাট, ব্রেক প্যাড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ওনারা পার্ট বাই পার্ট চেক করেন। এবং এই চেক করার কারণটা হচ্ছে মূলত যখন আপনি একটা বাইক দশ হাজার এগারো হাজার কিলো রান করে ফেলেন, তখন দেখা যায় যে বিভিন্ন প্রকার বুশ, নাট এগুলো লুজ হয়ে যায়। দেখা যাচ্ছে অনেক সময় বুশগুলো নষ্ট হয়ে যায়, সেই বুশগুলো পরিবর্তনের প্রয়োজন হয়। তো সেই জিনিসগুলো ওনারা চেক করার জন্য প্রত্যেকটা পার্ট বাই পার্ট খুলে ফেলেন।
এটা হচ্ছে মাস্টার সার্ভিস। আর মাস্টার সার্ভিসটা কখন করাবেন? মনে করেন আপনি একটা বাইক দশ হাজার কিলো কি এগারো হাজার কিলো রান করে ফেলেছেন, তো দীর্ঘদিনে বাইকটা রাইড করার ফলে দেখা যাচ্ছে যে আমরা যে ফিউলগুলো ব্যবহার করি সেখানে কিছু কার্বন জমে প্রত্যেকটা ইঞ্জিনের অংশে, সেক্ষেত্রে ইঞ্জিনটাকে ফ্লাশ করানোর প্রয়োজন হয়ে পড়ে। মানে মোটামুটি ইঞ্জিনটাকে ফ্লাশ না করলে দেখা যাচ্ছে যে সেই কার্বনগুলোর জন্য আপনার যে বাইকের একটা পারফরমেন্স সেটা ড্রপ করে। সবচাইতে বড় কথা হচ্ছে আপনার প্রত্যেকটা পার্ট বাই পার্ট তারা যেহেতু খুলে ওয়াশ করে এবং বিভিন্ন পার্টসগুলো যদি পরিবর্তনের প্রয়োজন হয় সেক্ষেত্রে ওরা চেক করে দেখে যে হ্যাঁ এই পার্টসটা পরিবর্তন করা লাগবে, এটা পরিবর্তন করে নেন, ওনারাই বলে দেয়। কারণ হচ্ছে আপনি যখন বাইকটাকে রাইড করেছেন আপনি তো আর বলতে পারতেছেন না যে জিনিসটা গেছে কি না ঠিক আছে। ওনারা যখন এই বাইকটা খুলে বিভিন্ন বুশ যেগুলো দেখা যাচ্ছে দীর্ঘদিন রোদে, তাপে এবং পানির সংস্পর্শে আসার ফলে শুকিয়ে যায়, তো সেই বুশগুলো চেঞ্জ করার প্রয়োজন হয়। তারপরে যদি মনে করেন যে chain sprocket, clutch plate, brake প্যাডগুলা এগুলো যদি পরিবর্তন প্রয়োজন হয় তখন উনি পরিবর্তন করতে বলেন। তারপর হচ্ছে গিয়ে সেটা আপনার অ্যাক্সেলারেশন কেবল, তারপরে ক্লাচ কেবল, এগুলো বিভিন্ন পার্টগুলো যদি পরিবর্তনের প্রয়োজন হয়, স্পার্ক প্লাগ, অনেক কিছু, মানে একটা বাইকের বিভিন্ন পার্টসগুলো যদি মধ্যে দেখা যায় যেগুলো পরিবর্তন প্রয়োজন হয় দরকার, তখনই মাস্টার সার্ভিসের সময় সেটা পরিবর্তন করে দেয়। করে দিয়ে তারপরে হচ্ছে আপনার আমাদের এই বাইকটা হচ্ছে রোটর ফিল্টারটা যেটা, সেটা আমরা আমাদের বাইকের নিয়ম হচ্ছে ছয় হাজার কিলো পর পর সেটাকে ক্লিন করানো। তো যেহেতু আমার বাইক অলমোস্ট বারো হাজার কিলো রান হয়ে গেছে অলমোস্ট, তো সেক্ষেত্রে রোটরটা ক্লিন করালাম। কারণ রোটরটা ক্লিন করালে হয় কি ইঞ্জিনের যে স্থায়িত্ব সেটা বেড়ে যায়। বিশেষ করে প্রত্যেকটা বাইকেরই ইঞ্জিনের একটা মেয়াদ থাকে, যেমন আমার এই বাইকটার ইঞ্জিনের ওয়ারেন্টি হচ্ছে ফাইভ ইয়ার্স। আমি যে কোনো সময় পাঁচ বছর মধ্যে আমার ইঞ্জিনে যদি কোনো প্রকার সমস্যা হয়, মানে ম্যানুফ্যাকচারিং ত্রুটি সংক্রান্ত জনিত কারণে, তাহলে আমি ওয়ারেন্টি ক্লেম করে সেই পার্টসটা আমি নিয়ে নিতে পারবো। কিন্তু আমি যদি বাইকটাকে সঠিক সময় সঠিক সার্ভিসগুলো না করাই তাহলে আমি সেই ওয়ারেন্টিটা আমি ক্লেম করতে পারবো না। এটা হচ্ছে মূলত ফ্যাক্ট। তো এই কারণেই আপনারা যথাসময়ে সার্ভিসগুলো করাবেন। আর এর মধ্যে তো মাস্টার সার্ভিসটা অবশ্যই করাবেন যখন দশ হাজার কি এগারো হাজার কিলো রান করে ফেলবেন তখন। এই হচ্ছে কথা যে মাস্টার সার্ভিসটা কেন করাবেন এবং কখন করাবেন, এই দুইটা অ্যান্সার কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আসি মাস্টার সার্ভিসের ফলে এর উপকারটা কি আসবে।
মাস্টার সার্ভিসটা যখন করে ফেলবেন তখন আপনার বাইকের যে একটা পারফরমেন্স, মানে নতুন বাইকের মতো পারফরমেন্স যেরকম, আশা করি অনেকটাই সেরকম পারফরমেন্সটা ফিরে আসবে। আর মাইলেজের ক্ষেত্রে তো অবশ্যই দীর্ঘদিন চালানোর পরে দেখা যাচ্ছে যে মাইলেজটা ড্রপ করে, সেক্ষেত্রে সেই জিনিসটাও আপনাদের অনেকটা কমে আসবে, মাইলেজটা ভালো পাবেন। বিশেষ করে মাস্টার সার্ভিসের সময় আমি যে যে জিনিসগুলো চেঞ্জ করেছি, মূলত আমার ক্লাচ কেবল, থ্রটল কেবল, তারপরে spark plug, air filter, then হচ্ছে আমার রোটো ফিল্টারটা তো অবশ্যই ক্লিন করিয়েছি, ইঞ্জিন অয়েল ড্র করেছি, তারপরে ইঞ্জিনকে ফ্লাশ করেছি। কারণ ইঞ্জিনকে ফ্লাশ করার মূল কারণটাই হচ্ছে যে ইঞ্জিনে যে কার্বনগুলো জমে থাকে, ইঞ্জিনের প্রত্যেকটা পার্টসে যে কার্বনগুলো জমে থাকে, ফ্লাশ করার ফলে সেই কার্বনগুলো চলে যায়। সেই কার্বনগুলোর কারণে দেখা যাচ্ছে যে অনেক সময় ইঞ্জিন ভালো পারফরমেন্স দিতে পারে না। আমাদের যে ফিউলগুলো আছে প্লাস ইঞ্জিন অয়েলগুলো আছে অনেক এতটা ভালো মানের হয় না, সে কারণে দেখা যাচ্ছে যে কার্বনগুলো জমে, তো সেই জিনিসগুলো চলে যায় ইঞ্জিন ফ্লাশের পরে। তো ইঞ্জিনের স্মুথনেসটা বেড়ে যায়, গাড়ির স্মুথনেস বাড়ে, গতি অনেকটাই রেস করে, মানে মোটামুটি ভালো পারফরমেন্স পাওয়া যায়। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার এখানকার। আপনার মাস্টার সার্ভিস অবশ্যই অবশ্যই যে বাইকটা আপনি যে শোরুম থেকে নেবেন, অর্থাৎ মনে করেন আমি Hero র বাইক চালাচ্ছি, তো আমি মাস্টার সার্ভিসটা অবশ্যই আমি Hero র সার্ভিস সেন্টার থেকেই করিয়েছি, আমি অন্য কোথাও থেকে করাই নাই। কারণ একটাই, আপনি যদি ইনকেস বাহিরে মাস্টার সার্ভিসটা করাইতে গিয়ে কোনো একটা সমস্যা তৈরি হয়ে গেল, তখন কিন্তু আপনি আর ওই পাঁচটার ব্যাপারে, ইঞ্জিনের ব্যাপারে মাস্টার ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। কারণ তখন কোম্পানি বলবে যে ভাই আপনি তো গাড়ি বাইরে কাজ করিয়েছেন, সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টিটা পাবেন না। তো সেই জন্যই আপনাদের একটা জিনিস বলে রাখি, আপনারা যখন যে ব্র্যান্ডের বাইক যেখান থেকেই নেন সেখানে মাস্টার সার্ভিসটা করানোর চেষ্টা করবেন। এই মাস্টার সার্ভিস করানোর সময় কি কি জিনিস আমার বাইকে পরিবর্তন আনা করেছি আর কি, মানে কি কোন কোন পার্টগুলো করেছি তার একটা ছোট্ট ভিডিও ধারণ করেছিলাম, তো সেটা আপনাদেরকে দেখানোর জন্য একটু শেয়ার করতেছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে মাস্টার সার্ভিসে কি কি জিনিস করানো হয়। তো চলেন আগে কথা না বাড়িয়ে সেই ভিডিওটা আপনাদের সাথে দেখে আসি যে কি কি কাজ করিয়েছি আমি সে সময়।
Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind, I could change, in my mind, pick a lane, commit and climb, the only way to win it life. I never miss, that's fact, taking big swings, hand me the bat, put me in the ring, you'll go out in a bag, cause I sing what I mean and I bring it to the mad light. Ain't got time to kill, I got time to feel, I took the red pill. I know life's short, so I wanna live real, but how's it supposed to feel? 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 They wanna say my name, but they holding back. They wanna say they hate, but they know it's cap. I ain't play no games, I just do that's fact. And I don't feel no shame, it's a mood you lack. I go crazy, nah, but I ain't lazy. Track after track, I work on this shit daily. Pass me the jack, right as fuel, got me hazy. About to unpack all these things I've been chasing. I got visions in my head, like memories after death. To be a legend instead of something you can forget. I'm living up every breath, I'd rather lead than be led. I'll fill the seats as I spread with every word that I've said. How's it supposed to feel? How's it supposed to feel? How's it supposed to feel?
সো ভিউয়ার্স, ভিডিওতে দেখলেন যে মাস্টার সার্ভিসের সময় কি কি কাজগুলো করেছে একজন টেকনিশিয়ান। তো সেই মোতাবেক আপনারা কাজগুলো করিয়ে নেবেন। করালে আশা করি হোপস আপনাদের বাইকের পারফরমেন্স ড্রপ করবে না, ভালোই আসবে। সেকেন্ড হচ্ছে অলওয়েজ বাইকের যত্ন নেবেন, যে বাইকই চালান না কেন প্রত্যেকটা বাইকেরই যদি আপনি আলাদাভাবে যত্ন নেন বা টেক কেয়ার করেন, তাহলে আমার মনে হয় কোনোভাবে আপনি হতাশ হবেন না বাইকের পারফরমেন্স থেকে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওর যদি কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার পরবর্তী ভিডিওগুলো না আসা পর্যন্ত ইনশাল্লাহ আমরা থাকবো সুস্থ, আমরা থাকবো ভালো, এবং অলওয়েজ আমি যেটা বলে আসতেছি, সার্টিফাইড হেলমেট মাস্ট রাইডিংয়ের সময় এবং সেফটি এনশিওর করবেন। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।